আরে বাহ, গামলা ফাইনালি আমাদেরকে সারপ্রাইজ দিল বন্ধুরা। সেই বিগ সারপ্রাইজের কথা বলেছিল না, সেই বিগ সারপ্রাইজটা গামলা ফাইনালি আমাদেরকে দিল বন্ধুরা গতকালকের ব্লগে। এবার তোমরা আশা করি বুঝতে পারোনি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে গামলা সেই ফাইনালি বিগ সারপ্রাইজটা কি দিল, সেটা তোমাদের কাছে আমি বলবো, সবটা ক্লিয়ার করে দেবো। আরেকটা কথা বন্ধুরা, গামলা ডিভোর্স, এই ডিভোর্সের জন্য যতটা তারা গামলার নেই, তার থেকেও বেশি তারা আছে গিয়ে তার মায়ের। সে ডিভোর্সের জন্য দৌড়াদৌড়ি করছে, অথচ তার হাতে শাখা সিঁদুর, সেটাও আজকে গামলা ক্লিয়ার করে দিল যে এই শাখা সিঁদুরটা অ্যাকচুয়ালি সে কার নামের পড়ছে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে গামলা ফাইনালি বিগ সারপ্রাইজ, ধামাকা একটা সারপ্রাইজ আমাদেরকে দেওয়ার ছিল না, যেটা 5 দিনের আগের ভিডিওতে বলেছিল তোমাদেরকে একটা ধামাকা সারপ্রাইজ দেবো, সেই সারপ্রাইজটা অলরেডি গামলা কিন্তু গতকালকের ভ্লগে দিয়ে দিয়েছে। সে কিন্তু বলেনি, কিন্তু সে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে এটাই হলো গিয়ে আমাদের কাছে, মানে তোমাদের কাছে ধামাকা একটা সারপ্রাইজ। আর এই যে ডিভোর্স, শাখা সিঁদুর কার নামের, সেটাও কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা বুঝতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলার গতকালকের ভ্লগ আশা করি তোমরা সবাই দেখেছো, তাই তো? সেখানে কি দেখেছো আর আজকের ভ্লগে কি দেখলে, আজকে দুটো ভ্লগ মিলে তোমাদের কাছে একদম point to point, pi to pi সবটা তুলে ধরবো যে গামলা আসলে কি কি বলতে চেয়েছে, কি সারপ্রাইজ দিল। এবার বলি তোমাদেরকে, গতকালকের ভ্লগে গামলা যে ভ্লগটা যখন শুরু করেছিল, প্রথম কোথা থেকে শুরু করেছিল বন্ধুরা, যে হাতে ব্রাশ নিয়ে রাস্তা থেকে শুরু করেছিল, তাই তো? তো যাই হোক, ওটা দেখে একজন দেখছি ভিউয়ার্স কমেন্ট করেছিল কমেন্ট বক্সে যে এভাবে ব্রাশ করতে করতে মানে ব্লগ শুরু করো না, বাজে লাগে, অনেকে পছন্দ করে না ব্রাশ হাতে নিয়ে দাঁত ব্রাশ করতে করতে ব্লগ করা, অনেকে কিন্তু পছন্দ করে না। তো যাই হোক, সেটাতে আমিও সহমত পোষণ করি। আর গামলা মনে হয় ব্রাশ করা হয়ে গেছিলো, তারপর থেকে কিন্তু মনে হয় ব্লগটা শুরু করেছে। যাই হোক, সে ব্লগটা শুরু করেছে, বলছে সকাল সকাল আজকে ডিমের কারি করবে, মানে রান্না বান্না করে খেয়ে দিয়ে, হ্যাঁ, এই গামলা আর গামলার মা। একটা কথা তোমরা মানে ওর ব্লগের মধ্যে, ঠিক আছে, গামলার ব্লগের মধ্যে একটা জিনিস তোমরা পয়েন্ট করছো বন্ধুরা, যে গামলার বাড়িকার সবচেয়ে বেশি হেড অফ the member কে বলো তো? গামলার মা। প্রত্যেকটা বিষয়ে দেখো, গামলার প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং ব্যাপারে গামলার মা কিন্তু সব বিষয়ে জড়িত থাকছে। কোথাও কিন্তু ওর বাবা যাক চা না যাক, ওর দাদা যাক চা না যাক, গামলার মা কিন্তু থাকা চাই বস প্রত্যেকটা জায়গায়, মানে হিটলার টাইপের, ঠিক আছে? কারণ কেন, এই ডিভোর্সের জন্য গামলার থেকেও বেশি তারা গামলার মায়ের। আরে আফটার অল মেয়ের টাকায় খাচ্ছে তো, তাই না? মেয়ের টাকায় যে খাচ্ছে, ডিভোর্সটা হবে তবেই না মেয়েকে, হ্যাঁ, একদম পুরো কবজায় পাবে। আর মেয়ে এই যে নতুন কারোর সাথে জড়াবে, তারপরে তো সম্পর্কটা শুরু হবে, মেয়ে ওখানে থাকবে, তারপরে মা মানে শাশুড়ি মা নতুন জামাইয়ের মধ্যে আধিক্যতা শুরু হবে, ও জামাই কি সুন্দর করে আসবে, বেটি ইনকাম করবে, মা মানে অতদিন ভোগ মানে বেটির টাকাগুলো ভোগ করতে পারেনি, এখন ভোগ করতে পারবে। বিয়ে হবে দেরি আছে, তাই না? বিয়ে হতে দেরি আছে, যতদিন মায়ের বাড়িতে গামলা থাকবে ততদিন তো বেটির টাকায় সবাই খাবে না। এই যে গামলার টাকায় দাদা বৌদি মা বাবা অল মেম্বার, হ্যাঁ, গ্রাসে গিলবে, আর গিলছেও, তাই না? গিলছেও। যার জন্য তো দেখছো না প্রত্যেকটা বিষয়ে গামলা থেকে গামলার মায়ের বেশি এক্সাইটেড। না হলে ভাবো কোন মা পৃথিবীতে আছে যে মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, আরে বাবা মেয়েটার বাচ্চা আছে একটা, সেখানে দেখো বাপ মা কত মানে এনজয়, কত আনন্দ, মনে হচ্ছে মা মনে হয় মেয়েকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছে, কি আবভাব ঠাটবাট নিয়ে, তাই না? প্রত্যেকটা জায়গায় মনে হয় না গামলার মাকে দেখে কি একদম আবভাব, মনে হচ্ছে মেয়েকে স্কুলে দিতে যাচ্ছে বা মেয়েকে নিয়ে একটা বিশাল নামি দামি কাজে যাচ্ছে, মনেই হচ্ছে না যে মেয়েটার সংসার ভাঙার জন্য ছুটাছুটি করছে। যাই হোক, মেন কথায় আসি। আমি প্রথমে তোমাদেরকে বললাম সে ধামাকা একটা সারপ্রাইজ দিয়েছে। মনে আছে বন্ধুরা, গামলা 5 দিন আগের একটা ভিডিওতে বলেছিল যে তোমাদের কাছে একটা ধামাকা সারপ্রাইজ নিয়ে আসবো, সেটা দিতে দুদিন সময় লাগবে। তারপর একটা ব্লগে বলল যে নিজের টাকায় কিছু করার ইটাই আলাদা। তারপরে কিন্তু সে কোনো সারপ্রাইজ, মানে 5 দিন আগে সে বলেছিল দুদিন পর দিব, অলরেডি 5 দিন হয়ে গেছে ব্লগটা দেওয়া, ঠিক আছে? এখনও কিন্তু সে নিজের মুখে বা টাইটেলে সে লিখলো না যে আমি তোমাদের কাছে ধামাকা একটা সারপ্রাইজ দেবো, কিন্তু অলরেডি সে সারপ্রাইজটা দিয়ে ফেলেছে। এবার কি পয়েন্ট টু বি নোটেড, এবার সারপ্রাইজটা কি? প্রথমত বলি, গামলা যে কালকে এই যে ডিমের কারিটারি মানে রান্না টান্না করে ওরা সবাই সবাই বাড়ি সহ বেরিয়ে গেলো কোথায়, ওই কাকার সাথে বেরিয়ে গেল। আচ্ছা বলি, এই যে কাকার সাথে গেল বন্ধুরা, একটা কথা বলি তোমাদেরকে, গামলা সন্দীপকে সবসময় জ্বালাতো কি জন্য, মানে একটা জ্বলন টাইপের করার জন্য সন্দীপের মধ্যে, সন্দীপের একটু আমাকে দেখে ই হয় যে কষ্ট পায় সন্দীপ, সন্দীপকে কষ্ট দেওয়ার জন্য সে সবসময় এই গুটকাখোরের নাম টাইটেলে থাম্বেলে, ইভেন সে এটাও বলতো যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি, আর ভালোবাসার মানুষের সাথে কত রকমের রোমান্টিক গল্প হতে পারে এটা তোমরা সবাই জানো। এটাও কথা কিন্তু সে ভিডিওতে নিজে থেকে বলেছে। ইভেন এটাও বলেছে যে ওই মানুষটি আমার সাথে বরাবরই প্রথম থেকে রয়েছে, আমার শক্ত একটা হাত আমার হাতে দিয়েছে বলে আমি এইসব কিছু করতে পারছি, তাই তো? তো এই মানুষটি মানে এই মেয়েটি সন্দীপকে জ্বলানোর জন্য একে গুটকাখোরকে ব্যবহার করেছে। হ্যাঁ, এবার কি হলো বলো তো, যে এই যে গতকালকের ব্লগে যেটা তোমরা দেখতে পেলে যে রান্না বান্না করে খেয়ে দিয়ে সবাই আমোদ ফুর্তি করে বেরিয়ে গেছে, ওই যাকে কাকা বলছে না, এইগুলো মেয়ে কি না? হ্যাঁ, একটা কথা সত্যি কথা বন্ধুরা, যারা নিজের সংসারকে, হ্যাঁ, যারা 5 বছর সংসার করে সেখানে একটা সন্তানকে জন্ম দেওয়ার পরেও তারা মনে করে যে আমি সেই পরিবারে সুখী ছিলাম না, আমি মনে করি হ্যাঁ যে সেই সব মেয়ের একটা চুলকানি আছে, বিশ্বাস করো। কেন এবার বলছি, কারণ সেই মেয়েটা যতদিন ওখানে থেকেছে তারা কিন্তু বেশিরভাগই তারা ডেলি ব্লগ করে, সবসময় কিন্তু ক্যামেরার সামনে আসে। তারা নাটক বা তাদের জীবনে এই যে ঝগড়া ঝাঁটি এগুলো করার কি না সময়টা খুবই কম, কারণ সবসময় ওদেরকে ব্লগিং এগুলোতে মাতামাতি ব্যস্ত। আরে দুটো চ্যানেল চালানো না চারটেখানি কথা নয়, ঠিক আছে? সেখানে ডেলি ব্লগ 20 থেকে 25 মিনিটের ভিডিও রোজ শ্যুট করা, রোজ এডিট করা, আপলোড করা, পরিবারে বাচ্চা কাচ্চা হেনাতেনা সামলাতে ঝগড়া করার সময় থাকে না। সেখানে ভাবো যে এই মেয়েটা বলছে যে আমি সবসময় ক্যামেরা অন থাকা সত্ত্বেও, অথচ মানলাম 24 ঘন্টার মধ্যে তারা 25 মিনিট হয়তো আমাদেরকে শেয়ার করছে, মানে আমাদের কাছে একটা ব্লগ দিচ্ছে। সেখানে রোজ একটা মানুষ ব্লগ দিবে, সেখানে বোঝা যাবে না যে মানুষটা কেমন আছে। অথচ সে বলছে যে 5টা বছর নাকি বিয়ে থেকে শুরু করে, যেদিন তার বিয়ের প্রথম রাত ওখানে যা কাটায় সেই দিন থেকে শুরু করে নাকি এই 5টা বছর শেষ অবধি তাকে নাকি জ্বালা যন্ত্রণা দিয়েই গেছে। এটা কি সম্ভব হতে পারে? এটা কি সম্ভব হতে পারে? তাহলে ভাবো এই মেয়েটা যে হ্যাঁ এই ওই 5 বছরের সম্পর্ককে নিয়ে কোনো রকমের তার মধ্যে টান, কোনো রকমের অনুতপ্ত, কোনো রকমের কষ্ট, কোনো কিছু নেই। ইভেন ছেলেটাকে ছেড়েও যে মেয়েটা এখানে দিব্যি, ওই গামলা যে দিব্যি বাপের বাড়িতে রয়েছে, একবারও কি তার চোখে মুখে কখনো কষ্টটা দেখেছো? হ্যাঁ, সে তো দিব্যি আরও না করে খেয়ে খেয়ে ফুলে যাচ্ছে। এখানে কি বুঝবে তোমরা সে কষ্টে আছে, সে কষ্ট পাচ্ছে? না বন্ধুরা, কষ্ট পাচ্ছে না। কারণ তার মধ্যে এখন ফিল কি বলতো, আরে বাবা টাকা ইনকাম করব আর মজ মাস্তি করব, কারণ বাচ্চাটাকে তো ওর প্রেমিক মেনে নিবে না, তাই না? প্রেমিক মানে যার সাথে ওই বিয়ে করুক না কেন, আরে প্রথম বাচ্চা মানে অন্য কারো বাচ্চাকে কেউ মানে, সেকেন্ড বাবা কখনো মানতে চায় না, এটাই বাস্তব কথা, ঠিক আছে? আর গামলা যদি বাচ্চাটাকে নিজের কাছে রাখবে তাহলে আমোদ ফুর্তিগুলো করবে কখন? সে তো আমোদ ফুর্তি করতেই চেয়েছিল। তো এবার বলি যে সেই গামলা কালকে সেজে গুজে গেছে গিয়ে পার্কে, ওই কার সাথে? কাকার সাথে। তো কাকার সাথে কালকে দেখো এত সুন্দর করে ব্লগ শেয়ার করেছে, মনে হচ্ছে না তোমাদের যে কাকাকে মানে বেশি সে নিজের কাছে ঘেঁষতে চাইছে কাকার কাছে, যাতে একে দেখে এবার গুটকাখোর রাগুক। বুঝতে পারছো? মানে আমার কথাটাকে তোমরা বুঝতে পারছো? কথাটা বুঝো একটু। দেখো, সন্দীপকে জ্বালানোর জন্য এই গামলা গুটকাখোরকে ব্যবহার করতো, এবার গুটকাখোরকে জ্বালানোর জন্য গামলা এই সবসময় কাকা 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 করে। এইসব মেয়ের কাছে না কোনো সম্পর্কেরই কোনো দাম থাকে না বন্ধুরা, কারণ এরা কোনো সম্পর্ককে মর্যাদা দিতে জানে না। না হলে ভাবো, যাকে একদিন তুই শাশুড়ি মা বলেছিলি, সেই শাশুড়ি মাকে কোনোদিন পরকীয়ার মতো বদনাম দিতে পারে? বলতে পারে যে আমার তুই বন্ধুর কাছে বলেছিলি রেট। একটা স্বামী একটা স্ত্রীর মধ্যে এসব ইয়ার্কি ফাজলামি হতেই পারে যে তুমি যখন নিজের সর্বস্ব ফোনের মাধ্যমে, ভিডিও কলিংয়ের মাধ্যমে ওকে দেখিয়ে দিয়েছো, ঠিক আছে, ওর সাথে ভিডিও চ্যাট করেছো, তাহলে আমার বন্ধু তোমার সাথে ই করবে, মানে রেট নিবে। কীভাবে একটা সন্দীপ কথা বলেছিল যে আমার বন্ধু তোমাকে ই করতে চাই, ঠিক আছে, বন্ধুর কাছে চলে যাবে, তোমাকে একটা ভালো রেট পাবে তুমি, এই ধরনের কিছু একটা কথা বলেছিল। তো গামলা সেটাকে বিবৃতি করে কি বলেছিল, যে বলেছিল যে তোমার মাও তো পরকীয়া, তোমার মাও তো বাবার সাথে ঘুমায় না, তাহলে তোমার মাকেও কোনো বন্ধুর কাছে দাও, ওনারও রেট ঠিক করো, এই ধরনের কিছু একটা বলেছিল। তো ভাবো, যে মেয়েটা শাশুড়ি মা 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 বলে ডেকেও তাকে পরকীয়ার মতো এলিগেশন দিতে পারে, এই ধরনের কথা নোংরা বলতে পারে, সে মেয়ের কাছে কোনো সম্পর্কের মানে রাখে? হ্যাঁ, স্বামীর সাথে তুই একটা নোংরা সম্পর্কে ধরা পড়েছিস, মানে স্বামীর সামনে তুই হাতে নাতে ধরা পড়েছিস পরকীয়াতে, তোর স্বামী তোকে বলতেই পারে, কারণ তোর স্বামী তোকে ভালোবাসতো, তোকে যখন এইভাবে দেখেছে না, ওই প্রচুর কষ্ট পেয়েছে, আর কষ্টে দরুন ওই কথাগুলো বলেছে। তাছাড়াও সন্দীপ যে কতটা মানে সেদিন কী রিয়াকশান দিয়েছিল সেটা কিন্তু আমরা ওই কলের মাধ্যমে, কল রেকর্ডিংটার মাধ্যমে পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। সন্দীপ ততটাও তখন খারাপভাবে ওর সাথে ব্যবহার করেনি, জাস্ট ওর সাথে কথাগুলোই বলছিল, হ্যাঁ, বা হয়তো এক দু থাপ্পড় হয়তো মেরেছে, কিন্তু সেটা এমনভাবে মারামারি হয়নি যেখানে গামলা বলতে পারে যে আমাকে প্রচুর মেরেছে বা আমার কালশিটে দাগ ফেলে দিয়েছে, এগুলো কিন্তু কিছুই হয়নি, ঠিক আছে। তো ওই যে নাটকবাজ মেয়ের নাটকবাজ, না হলে ভাবো যাকে এত মারা হবে, তিনবার মারার মতো ই করা হবে, মারার চেষ্টা করা হবে, সেই মেয়ে ওই থানাতে গিয়েও সে কিছু করবে না, অথচ সে এখন ফাইনালি বলছে যে আমি আর যাবো না, ডিভোর্স চাই। এটা কি সম্ভব বন্ধুরা? তো সে গতকালকের ব্লগে দেখিয়েছে, একটা কথা বলতে গিয়ে আরেক সাইডে চলে যাচ্ছি। তো এবার ফাইনালি বলি যে সে গতকালকে ব্লগে ওই গুটকাখোরকে দেখানোর জন্য এই গামলা, ঠিক আছে, সেজে গুজে পুরো ফ্যামিলি, আর ওর মা তো বাদ দাও, ওর মা তো হলো নাইটি কাকিমণি, কারণ ওই সব কিছুতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভালো হলেও হ্যাঁ, আর কান্নার কিছু হলেও হ্যাঁ, ঠিক আছে, প্রত্যেকটা সময় রিয়াকশান থাকে হ্যাঁ, ওর মায়ের কোনো রিয়াকশানের কোনো মাথা মুন্ডু নেই। তো ওর মা দেখছি ওখানে গেছে, বেশ ওই যে গেছিলো ঘুরতে পার্কের মধ্যে, বেশ আনন্দ ফুর্তি করেছে, পিকনিক পিকনিক, ঠিক আছে। তো ওই যে যেখানে নাকি পিকনিকগুলো সবাই পিকনিক টিকনিক করতে যায়, সেখানে গেছে, খুব আনন্দ করেছে। আর সেখানে তোমরা লক্ষ্য করে দেখবে এই কাকার সাথে খুব ঘেঁষাঘেঁষি, এমনকি আসার সময় যখন টোটোতে আসে তখনও কিন্তু কাকার সাথে বেশ ঘেঁষাঘেঁষি ছিল বন্ধুরা। এমনকি মজাও করছে যে এবার কাকার বিয়ে দেওয়া হবে হেনা তেনা, সেগুলো কেন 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 সেগুলো? আর তাছাড়াও সে যখন টোটোতে ওখানে ছিল না, বলছিল না এই স্টেশনের কত, মানে এই স্টেশন কত নম্বর প্ল্যাটফর্মে কত নম্বর ট্রেন নামবে, এগুলো কেন বলছিল? কারণ ওই ঘোড়ারাস স্টেশনে কিন্তু ওই গুটকা খোর এসে নামে আর ওই এর সাথে দেখা করে, বুঝতে পারলে? তো এই হলো গিয়ে আসল কথা, এই ধামাকা হলো গিয়ে এই ব্যাপারটা। না হলে গামলার কাছে যদি অ্যাকচুয়ালি কোনো বিগ ধামাকা বলে কিছু থাকতো না, তাহলে গামলা টাইটেল থাম্বনেল দিয়ে একদম ধামাকা একটা ভিডিও দিত, ভিউজ কামাতো।
কোনো কিছু তার কাছে সারপ্রাইজ বলে কিছু নেই, ঠিক আছে? আর যেই সারপ্রাইজটা সে গোপনে গাড়ি না, সে গোপনে গাড়ি কিনে, ওই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে ওর দাদাকে অলরেডি দিয়ে দিয়েছে, বুঝতে পারলে? আর এই সারপ্রাইজটা হলো এটাই, মানে এটাই আমাদের কাছে ক্লিয়ার। কারণ দুদিন আগে বলেছিল দুদিন পর দিবে, তো দুদিন পর তো এটাই হলো ধামাকা সারপ্রাইজ যে ওই কাকার সাথে এখন নতুন করে নতুনভাবে ঘেঁষাঘেঁষি শুরু করেছে, নতুন সম্পর্কে আবদ্ধ হতে চাইছে। হ্যাঁ, হয়ে যা, কাকা হলো তো কী হলো, কাকা হলো তো কী হলো, তোর দাদ মানে নিজের তো কাকা না, না সম্পর্কে কাকা হবে। অসভ্য মেয়ে কথাকার, ঠিক আছে? আর আজকের ব্লগে কি দেখলাম বন্ধুরা, আবার তোমরা অনেকে বলতে পারো যে তোমরা কাকার সাথে এই নোংরা সম্পর্কে জড়িত করে দিলে। আরে কাকার সাথে নোংরা সম্পর্কে আমি জড়িত করিনি, সে জড়িত হতে চাইছে তো জড়িত করে দিলাম আমি। সে ইনডাইরেক্টলি বললো, আমি ডাইরেক্টলি বললাম। সে সারপ্রাইজটা দিল অথচ তোমাদেরকে বললো না, কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম যে এটাই হলো আসল সারপ্রাইজ, বুঝতে পারলে? আর আজকের ব্লগে কি দেখলে বন্ধুরা, আজকের ব্লগে সে বলছে মুক্তি দাও, মুক্তি চাই। কার কাছে ভিক্ষে চাইছে সে? কার কাছে ভিক্ষে চাইছে? ও সন্দীপের কাছে ভিক্ষে চাইছে মুক্তি দাও। কেন কেন? এই সম্পর্কটা জড়ানোর জন্য তারা বিয়ের আগে 5 দিন সন্দীপের বাড়িতে থেকে এসেছে। সন্দীপ থাকতে যায়নি, তার হবু বউর বাড়িতে গিয়ে মেয়েটা কেমন, হ্যাঁ, তার ফিগার্স কেমন, তার চুলকানি কেমন, এসব দেখতে যায়নি। কিন্তু গামলা এত চুলকানি যে সে দেখতে গেছে ছেলেটা কেমন। 5 দিন থেকে তার সাথে ইন্টু বিন্টু করে তারপরে এসে বলছে বিয়ে করব। অথচ বলছে এখন আমাকে মুক্তি দাও, মুক্তি দাও। সত্যি হাস্যকর ব্যাপার, ঠিক আছে? তো মুক্তি তো তোকে দিবেই, তোকে সন্দীপ বলেও দিয়েছে নিজের মুখে, যেই থুতু আমি ফেলে দিই সেই থুতু আমি কোনোদিনও চাটি না। সন্দীপ সেটা করবে, তোকে ডিভোর্স দিবে, কিন্তু ওদের মতো মেয়েকে না ডিভোর্স দেওয়া উচিত না চট করে। একটু হেজাতে হয়, একটু ই করতে হয়, হ্যাঁ মানে তরপাতে হয়। তরপা, তুই তরপা, বুঝতে পেরেছিস? তুই ভালোভাবে সম্পর্কটা পবিত্রভাবে বেরিয়ে যেতিস যে না এই সম্পর্কে আমি আর থাকতে পারছি না, বেরিয়ে যেতিস, তারপরে তুই ডিভোর্স দিতিস, মিউচুয়াল ডিভোর্স হয়ে যেত, কোনো অসুবিধা হতো না। কিন্তু না, তুই বদনাম দিয়ে বদনাম নিয়ে নিজের সাথে বেরিয়ে আসলি, অসভ্য। তোমরা কি ভাবছো এই গুটখাখোরের সাথে সম্পর্ক থাকতে পারবে? আরে না, এর না থেকে থেকে পাল্টানো প্রয়োজন, বুঝতে পারলে? সন্দীপকে ছেড়ে গুটকাখোর, গুটকাখোরকে ছেড়ে ওই কাকা, হানায় কাকা, বুঝতে পারলে? তো এদের সাথে যে কিছু হতে পারে, যেখানে বাপ মা সব কিছুতে সহমত পোষণ করছে, সেখানে বুঝতেই পারছো যে একটা মেয়ে কতটা নোংরা পর্যায়ে গেলে, হ্যাঁ, যে বাপ মা এতটা সাপোর্ট করে, তারপরেও বলে মেয়ে যে আমি নিজের মতো করে ঘুরে দাঁড়িয়েছি। ও মাই গড, ঘুরে দাঁড়িয়েছে, নোংরা পর্যায়ে এতটা নোংরা জায়গায় নেমে গেছে মেয়েটা, হ্যাঁ, সেখানে বাপ মা ওকে অ্যাপ্রিসিয়েট করছে, অ্যাপ্রিসিয়েট করছে, অথচ সেই মেয়ে বলছে আমি ঘুরে দাঁড়িয়েছি। কি ঘুরে দাঁড়িয়েছে? পড়াশোনা করে কি জব করছে না নতুন করে পড়াশোনা চালু করেছে? কি করছে সে? ঘুরে দাঁড়িয়েছে, ঘোড়ার ডিং ব্যাঙের ছাতা। হ্যাঁ, সন্দীপের দেওয়া মানে আশীর্বাদ বলতে পারো, আশীর্বাদ স্বরূপ ফেস ভ্যালু, হ্যাঁ, সন্দীপের গিফট, সারা জীবনের মতো এর একটা গিফট যে ফেস ভ্যালুটা নিয়ে ওই নাচন কদন শুরু হয়েছে, বুঝতে পারলে? যেটা ওই যার সাথে প্রেম করবে, যার সাথে বিয়ে করবে, ওই ওর টাকায় চুষবে, খাবে, বুঝতে পারলে? সন্দীপ ওকে ইউটিউবার দেখে বিয়ে করেনি, সন্দীপ একটা সাধারণ একটা গরিব পরিবারের মেয়ে দেখে, হ্যাঁ, একটা ভালো ভদ্র মেয়ে দেখে তাকে বিয়ে করেছিল, ভেবেছিল মেয়েটা খুব ভালো হবে, গরিবের মেয়ে তো, গ্রামের মেয়ে খুব ভালো হবে। কিন্তু এই মেয়েটা যে এতটা খাতারনাক বেরোবে ধারণার বাইরে সবার। আমরাই তো বুঝতে পারিনি, যারা ব্লগ দেখতে 5 বছর তারা তো বুঝতে পারোনি, তাই না? আজকে দেখো একজন কমেন্ট করেছে, এই যে শাখা সিঁদুর, দেখো ডিভোর্সের জন্য ছুটাছুটি করছে, হ্যাঁ ডিভোর্সের জন্য ছুটাছুটি করছে, অথচ শাখা সিঁদুর কার নামে পড়েছে বলো তো একটু, কার নামে পড়েছে শাখা সিঁদুর? দেখো একজন কমেন্ট করেছে, একটা জিনিস বুঝতে পারছি না, শাখাটা কার নামের, স্বামী নাকি অস্বামীর নামে? হ্যাঁ গো, অস্বামীর নামে, স্বামীর নামে হবে না। যার নামে ডিভোর্সের জন্য ছুটাছুটি, স্বামীর নামে কি করে হতে পারে? তো গামলা ইনডাইরেক্টলি বুঝিয়েই দিল যে আমার এই যে ডিভোর্সের জন্য ছুটাছুটি আর শাখা সিঁদুর পড়েছে, এখানে বুঝতে পারছো না যে বিয়েটা অলরেডি তার প্রেমিকের সাথে হয়েছে, গুটখাখোরের সাথে হয়েছিল এটা আমরা শুনেছি, কিন্তু গুটখাখোরের সাথেও যে এখন সম্পর্ক আধখেচরা জায়গায় পড়ে আছে সেটাও তোমরা দেখতে থাকো না। গুটখাখোরকে ছেড়ে আবার অন্য কারোর সাথে জড়াবে, মানে ওই কাকা, হানাই কাকা, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, ভিডিওটা চলো এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। গামলা, তুই চলবি ডালে ডালে না, আমরাও চলবো পাতে পাতে, তোর উপর নজর আমাদের সবার আছে। দেখি না তুই কটা ছেড়ে কটাকে ধরছিস, সুখে থাকবি, খুব সুখ না? সুখ কখনো খুঁজে পাওয়া যায় না রে, সুখ নিজে থেকে জায়গাটা থেকে ওখানে সুখ খুঁজে নিতে হয়। সুখ কখনো ছুটাছুটি করলে পাওয়া যায় না, বুঝতে পেরেছিস? যেখানে থাকবি সেখানে জায়গাটাকে অ্যাডজাস্টমেন্ট করে সেখান থেকে খুঁজে বের করতে হয় সুখটাকে। একজন দেখো কমেন্ট করেছে কত সুন্দর, এদিকে ডিভোর্স চাইছো তাহলে শাখা সিঁদুর কার জন্য পড়ে আছো? এই লাইক মানে কমেন্টটাতে লাইক পড়েছে 198টা, ঠিক আছে? একজন বলেছে সুখ শান্তি কখনো রেডিমেড পাওয়া যায় না, কখনো স্যাক্রিফাইস করে, কখনো কম্প্রোমাইজ করে, কখনো বা নিজেকে মানিয়ে নিয়ে সুখী হতে হয়। প্রত্যেকটি মানুষের জীবনে কিছু চাপা কষ্ট থাকে যেটার সাক্ষী নিজেই। এই কমেন্টটাতে লাইক পড়েছে 133টা। অ্যাকচুয়ালি যে সুখ কখনো আমরা লণ্ঠন জ্বালিয়ে খুঁজলে পাওয়া যাবে না, ওইখানে সুখ ওইখানে সুখ, আরে যেখানে থাকবো না সেই জায়গাটাকে নিজের মতো করেই সুখটা সেখান থেকেই বের করে নিতে হয়, সেই মানুষগুলোর সাথে অ্যাডজাস্ট করে। সবসময় ক্যামেরার সামনে এখানে ওখানে ঘুরতে যেতিস, সবাই গিফট দিত আগে, খুব খুশি থাকতিস, অথচ তুই নাকি কষ্টে ছিলি। মানে ঠাটিয়ে গালে একটা চড় দিতে হয় না, এই টাকা না থাকলে না এই ফুটানিটা থাকতো না। এই টাকা আছে, ফেস ভ্যালুটা আছে বলে তো লাফানি কোদানি, আর তোর বাপ মা তোকে হেল্প করছে, বুঝেছিস? তো চলো বন্ধুরা, টাটা। অবশ্যই তোমাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে দিবে, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থেকো।